হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে সকালে বউয়া রান্না করব, আলুর বউয়া। গতকালকে রাত্রে আমার হাজব্যান্ড বলেছিল সকালে বউয়া খাবে, এই জন্য আমি ঘুম থেকে উঠে এখন বউয়া বানিয়ে নিতেছি। এই তো এখন এই যে ধুয়ে রাখা চাল আর আলু দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতন পানি দিয়ে দেব। আজকে বউয়ার সাথে শুধু এক পদের ভর্তাই করব, বেশি ভর্তা করব না। রসুনের ভর্তাটা করব। রসুনের ভর্তাটা আবার বউয়ার সাথে অনেক ভালো লাগে। এই তো এখন এই যে এখন পানি দিয়ে দিব। আর এদিকে হচ্ছে শুকনো মরিচ তেলে রেখে দিয়েছিলাম, এখন এই যে গুঁড়া করে তারপরে যে দিয়ে দিলাম। শুকনো মরিচটা দিলে একটা স্মেলও আসে খুব ভালো, আর খেতেও অনেক ভালো লাগে। আমি বউয়ার মধ্যে কাঁচা মরিচ দিই না, শুকনো মরিচটাই ব্যবহার করি, কারণ শুকনো মরিচটা ব্যবহার করলে বউয়াটা খেতে বেশি ভালো লাগে। এই তো এদিকে আমার বউয়া রান্না প্রায় শেষ হয়ে গেছে। আর এই যে আমি ভর্তাটা করে নিয়েছি, এই ভর্তাটা খেতে অনেক মজা লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। রসুন, পেঁয়াজ আর ধনিয়া পাতা ছিল না, তাই ধনিয়া পাতা আমি দেইনি। শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ আমি একসাথে বেটে নিয়েছি সামান্য পরিমাণ লবণ দিয়ে। এই তো এই ভর্তাটা অনেক মজা হয়। আর এই যে এদিকে আমি, আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড খেয়ে নিতেছি। আর আমার বড় মেয়ে এখনও ঘুমিয়ে আছে, বড় মেয়ে ওঠে নাই ঘুম থেকে, ছোট মেয়ে উঠেছে। আর আমার হাজব্যান্ড এখন খেয়ে আবার দোকানে চলে যাবে। এই তো এই যে সকালে আমাদের নাস্তা করার পরে আমার শ্বশুর আবার বাজার পাঠিয়েছে, এখানে অনেকগুলো ডিম পাঠিয়েছে।
এখানে অনেকগুলো ডিম পাঠিয়েছে, এখন এই যে ডিমগুলো একটা ঝুড়ির মধ্যে রেখে দিতেছি।
ডিমগুলো আবার একটা ঝুড়িতে রেখে দিলাম।
আর এই যে এখানে একটা পাখির ডিম আছে আমার জন্য।
আবার এই যে ছোট ঝুড়িতে আবার আমার মেয়ের কোয়েল পাখির ডিম আছে।
আর এদিকে হচ্ছে যে গতকাল সন্ধ্যার দিকে অনেকগুলো কাঁচামরিচ পাঠিয়েছিল, আমি বেছে তারপর পলিথিনে রেখে
আর এদিকে হচ্ছে গতকাল সন্ধ্যার দিকে অনেকগুলো কাঁচামরিচ পাঠিয়েছিল, আমি সেই কাঁচামরিচগুলো বেছে একটা পলিথিনে রেখে দিয়েছিলাম। এই তো এগুলো হচ্ছে গতকালকে এনেছিল কাঁচামরিচ। আর ওই যে গত আগের কাঁচামরিচগুলো এখানে যে উপরে রেখে দিব, তাহলে আগেরগুলো খাওয়া হয়ে যাবে। আর সাইডে হচ্ছে কিছু লেবু ছিল, লেবুগুলো রেখে দিতেছি। এই তো এই যে এখন লেবুগুলো রেখে তারপরে যে এখন ফ্রিজে রেখে দিব। আর এদিকে হচ্ছে মাছ পাঠিয়েছে আমার শ্বশুর, একটা বড় মাছ, এটা হচ্ছে কোরাল মাছ। এই মাছটা আজকে রান্না করব। একটা বড় মাছ, এটা হচ্ছে কেটে তারপর পাঠিয়েছে। তবে বেটারা কেটে দেয়, কিন্তু অনেক পরিমাণে আঁশ থাকে, আমাদের আবার ভালো করে পরিষ্কার করে নিতে হয়।
আর এদিকে হচ্ছে পালং শাক পাঠিয়েছে, পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব। পালং শাক দিয়ে বড় মাছ রান্না করে তো খুবই ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে বড় মাছ ভেজে তারপর পালং শাক দিয়ে রান্না করলে। আর এদিকে হচ্ছে অনেক সুন্দর সুন্দর দুইটা বোম্বাই মরিচ, আর এখানে ধনিয়া পাতাও ছিল। আর এদিকে যে মাছটা কেটে তারপর ধুয়ে ভেজে নিতেছি। আর এই তরকারিটা হচ্ছে গতকালকে রান্না করেছিলাম, এখন একটু পোড়া পোড়া করে নিব আজকে, অল্প একটু ছিল তরকারি। আর এই যে এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে পালং শাক রান্না করেছি, পালং শাকের মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দিব। পালং শাক দিয়ে মাছ ভাজাটা খেতে তো ভালোই লাগে। এই তো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, আমি শাক দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। আমাদের বিক্রমপুরে আবার এই শাকটা সবাই খায়, আমরাও খাই। আর এই যে এখানে এখন আলু দিয়ে করলা ভাজি করে নেব। আজকে আমি আলুটা একটু অন্যরকম করে কেটেছি। এই তো করলা ভাজি।
আর এই তো এখন একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করি করলা ভাজিতে, কারণ করলা ভাজিতে পেঁয়াজটা একটু বেশি দিলে ভাজিটা খেতে ভালো লাগে, বেশি তিতা লাগে না। আর আমি এই যে করলা ভাজিটা আমার এদিকে হয়েও গেছে। আর এই যে সন্ধ্যার দিকে একটু নাস্তা করে নেব। প্রতিদিনই তো সন্ধ্যার দিকে কিছু না কিছু বানিয়ে তারপর আমরা সবাই মিলে খাই, কারণ রাত্রে যেহেতু একটু দেরি করে ঘুমাতে হয়, এই জন্য সন্ধ্যার দিকে কিছু না কিছু বানিয়ে খেতেই হয়। আর এদিকে আজকে মোলখা বানাবো, আমাদের বিক্রমপুরে এটাকে মোলখা বলে। আর আপনারা কে কী বলেন আমি জানি না, কেউ কেউ চাপটি বলে, কেউ কেউ মোলখা বলে। এখানে আমি দুই পদের চাল ভিজিয়ে রেখেছি, তারপর রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখন ধনিয়া পাতা দিয়েছি, আর একটা লেবু পাতা দিয়েছিলাম। লেবু পাতা দিলে স্মেলটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে। এই তো এখানে আমার মোলখাটা হয়ে গেছে। মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছে। আর এই মোলখাটা ভর্তা দিয়েও খাওয়া যায়। আর আমরা গরুর গোশ দিয়ে খেয়েছি, গতকালকে গরুর গোশ রান্না করেছিলাম, ওটা দিয়ে খেয়েছি। এই যে আমার শাশুড়ি আর আমার বড় মেয়ে এখানে। আর এখন হচ্ছে আমার ছোট মেয়ে, ও কমলা খাবে, কমলা চাইতেছে, এজন্য ওকে আবার কমলা ছিলে দিলাম। এই তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, একটা লাইক কমেন্ট করে দিয়েন। আল্লাহ হাফেজ।